আল্লাহ নবী মহান আল্লাহর কাছে দিল থেকে দোয়া করে আর বলে, ওগো আল্লাহ, আপনি সবচেয়ে বড়, বেলালের কণ্ঠে যেমন আওয়াজ হয়, মক্কার মদিনার কাফের বাচ্চাদের কণ্ঠ থেকে উচ্চারিত হয়। আমি মুহাম্মদের দাবি হলো জবান থেকে যেমন উচ্চারিত হয়, তুমি সবচাইতে বড় আল্লাহু আকবারের ধ্বনির প্রভাবটা এই বাচ্চাদের দিলে কি তুমি ঢুকায়া দিতে পারো না? আল্লাহ নবী মদিনার অলিগলিতে ঘুরতেছেন, হঠাৎ করে একজন ছোট বালক, ছয় বছর বয়স, তার নাম হলো আবু জান্দাল। আবু জান্দাল সে বাচ্চাদের সাথে বেলালকে নিয়ে তিরস্কার করতেছে। বেলাল কালো, বেলালের ঠোঁট মোটা, বেলাল বাচ্চা, নাক বড় সেপটা, বেলালের সেন্টার কিছু কোনো কিছুর ঠিক নেই, বেলালের সব কিছু দেখতে বেশি। এগুলো আলোচনা করে আর বলে, মুহাম্মদের এই কালো কাউয়া বেলাল মসজিদে নববীর মিনারায় দাঁড়ায় আজান দেয়। আল্লাহর নবী শুনতে পাইলেন মদিনার বাচ্চাদের সাথে আবু জান্দাল এইভাবে বেলালের কুশ্চিত অবস্থাটা বর্ণনা করতেছে, কিন্তু বর্ণনা যে করে শেষে বলে বেলাল আজান দেয়, আজানটাও উল্লেখ করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই আবু জান্দালের কাছে গেল, গিয়া নবীজির হাত মুবারক রাখলেন, রাইখা বলে, তুমি কি বলতেছিলে? সে বলে, আমি তোমার বেলালের কথা বলতেছিলাম, তোমার বেলাল কালো, তোমার বেলালের ঠোঁট মোটা, তোমার বেলালের নাক চেপা, তোমার বেলালের চোখ ছোট ছোট, তোমার বেলালকে দেখতে সুন্দর লাগে না। আল্লাহর নবী বলে, আমার বেলালের যা তুমি বললা সব কিছু আল্লাহর হাতে, তবে তুমি পরে কি বলছিলে ওইটা বলো। আবু জন্দল বলে, আমি পরে বলছি বেলাল নবীজির আজান, নবীজির মিম্বরে ওইটা আজান দেয়, আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলে, আবার বলো। এই ছেলে আবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বেলাল আজান দেয়। আল্লাহর নবী মহান আল্লাহর কাছে দিল থেকে দোয়া করে আর বলে, ওগো আল্লাহ, আপনি সবচেয়ে বড়, বেলালের কণ্ঠে যেমন আওয়াজ হয়, মক্কার মদিনার কাফের বাচ্চাদের কণ্ঠ থেকে উচ্চারিত হয়। আমি মুহাম্মদের দাবি হলো জবান থেকে যেমন উচ্চারিত হয়, তুমি সবচাইতে বড় আল্লাহু আকবারের ধ্বনির প্রভাবটা এই বাচ্চাদের দিলে কি তুমি ঢুকায়া দিতে পারো না?
আল্লাহর নবী দোয়া করলেন, আবু জন্দাল হেদায়েত পায়া গেল। বলেন তো দোয়াটার পাওয়ার কত? আল্লাহর নবী আল্লাহকে বলে, আল্লাহ তুমি বড়। এই কথা ইমানদাররা কয়, চন্দ্র সূর্য তোমার কথা প্রকাশ করে, গ্রহ নক্ষত্র প্রকাশ করে, ফেরেশতারা প্রকাশ করে, কিন্তু আজকে কাফেরদের জবান থেকেও প্রমাণ হয়ে গেছে। কিন্তু কাফেরের দিলে যদি তুমি হেদায়েত ডালিয়া দাও, তোমাকে কে প্রশ্ন করবে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের দোয়া কবুল করবেন কি করবেন না? মহান আল্লাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ দোয়া কবুল করে নিলেন। এই ছেলে আবু জন্দল ছয় বছরের বাচ্চা, সে একটু পরে ডাকা কয়, মুহাম্মদ ভুল হয়ে গেছে। কি ভুল করেছ? বলে, হুজুর আমি আপনার বেলালের ব্যাপারে যে কথাগুলি বলেছিলাম আমি অন্যায় করেছি, আর আমি আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়েছি। আল্লাহু আকবারের ধ্বনি বলার সাথে সাথে আমার দিলের ভিতরে হেদায়েতের আলো জ্বলে গেছে। এখন এই বাচ্চা আবু জন্দল তার সাথের বাচ্চাদেরকে কয়, এদিকে আ, আম্মাকে গিয়া বলবে আজকে রুটি পাকাতে হবে না, আব্বাকে গিয়া বলবে আজকে আর ওরে নিয়ে ঘুমাতে হবে না, কোলে নিতে হবে না, আজ থেকে মুহাম্মদের বাড়িতে রুটি তৈরি হবে, আজ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আব্বা বানায়া নিলাম। রসুল খুদা কি गुलामी में क्या हो, जरा तुम गुलामी मियां कर तू देखो, जरा तुम गुलामी मियां कर तू देखो।
নারে তাকবীর, নারে তাকবীর। জামিয়া মুহাম্মাদিয়া মদিনাতুল উলুম, আল্লামা মুনাইম খান আনসারী সাহেব।
ও ভাই, সে বলতেছে আমার আব্বা আম্মারে গিয়া কই আর রুটি লাগতো না। রাসূলুল্লাহর সাথে গেছে। যখন গেছে তার বাপ মা আইছে, আইতো না নি আইছে, আয়া তারে বুঝায়, এ কো না আর বুঝাইলে কাম হইতো না, এটা আল্লাহ টান দিছে। রসুল বলছে তোমার সন্তান তোমার সাথে গেলে আমার আপত্তি নেই, কিন্তু এই সন্তানটা কাকে হুজুর আমি কি জাহান্নামের আগুন থেকে বাঁচবো না? আমি কি জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের মালিক হতে হতে হবে না? আপনি আমাকে ছেড়ে দেন কেন? আল্লাহর রসুল বলে দুনিয়ার সিস্টেম এটা, মা বাবা আসলে তাদেরকে বাধা দিতে নাই, কিন্তু তারা যদি না নিতে পারে আমি মুহাম্মদের কিছুই করার নাই। মুহাম্মদের দরজায় যে পরে থাকবে তাকে মুহাম্মদ তাড়াইয়া দেয় না।
লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ রাসূলকে বলে, হুজুর আপনি অত্যন্ত কোমল হৃদয়ের। আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রাসূল রাউফুর রহিম, অত্যন্ত দয়ালু। রাসূল বলে, আমার দরজা থেকে তাড়ায়া দেয় না, কেউ যদি স্বেচ্ছায় চলে যায় জোর করে রাখার দরকার। গোলামি সে আকা বেলাল মুহাম্মদ। তো দেখা গেছে এই লোকটা আবু জান্দাল আর গেল না। এইভাবে আল্লাহ তাআলা হেদায়েতের প্রতি নবীর মায়া মহব্বতে বাচ্চাদেরকে আনছে। আমি কিন্তু শুধু শিশুদের ব্যাপারে হাদিস বর্ণনা করতেছি, বুঝতেছেন না আমার কথা? আরেকটা হাদিস বলব। মদিনার রাস্তার পাশ দিয়ে আল্লাহ রসুল যায়, একটা বাচ্চা বসে বসে কান্না করে, শরীরটা জীর্ণ শীর্ণ ময়লাযুক্ত। আল্লাহ নবী বলে, তুমি কে? বলে, আমি মদিনার এক বালক। তুমি এমন কেন, তোমার কি হয়েছে? আমার আব্বা নাই, তোমার আম্মা আসেনি, নাই, তুমি এতিম। আল্লাহ নবী এই এতিম বাচ্চাকে ডাইকা কাছে আনলেন। খুতবাতে দিনপুরীর মধ্যে লেখা হয়, এই বাচ্চাকে তাই না কাছে আইনা আল্লাহ রসুল রসুলুল্লাহর ঘোড়ার উপরে উটের উপরে বসায়া দিছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করি, হুজুর এই বাচ্চাটা তো হেঁটেও আসতে পারতো, অথবা বাচ্চাটাকে আমরা কাঁধে করে নিতে পারতাম, আপনি তাকে আপনার সাথে সওয়ার কেন বানায়া দিলেন, সোয়ারির উপর কেন উঠাইয়া দিলেন? আল্লাহর নবী ডাইকা বলে, তাকে চিনুনি, সে মদিনার অধিবাসী, মদিনা আমার নানার বাড়ি, আমার মায়ের বংশধরের মানুষ তারা, তাদেরকে কষ্ট দেওয়া, তাদের কষ্ট সহ্য করা আমি মুহাম্মদের পক্ষে সম্ভব না। আল্লাহর নবী আরো বলে, তুমি এতিম, আমিও ছিলাম এতিম। আল্লাহ রসুল এতিমকে সাথে নিয়ে বাড়িতে চলে গেলেন। বিবিকে বললেন, তোমার জন্য বাচ্চা আনছি। বাচ্চা নিজের বাচ্চা হিসাবে স্বীকৃতি দিয়া দিলেন। আল্লাহ রসুল বলে, মান তারাকা মালান ফালাহু, যে ব্যক্তি মাল ছেড়ে যায় তার ওয়ারিসরা সেই মাল তার পক্ষ থেকে ভক্ষণ করবে, কিন্তু মান তারাকা দাইনান আও দিয়াআন ফাআলাইয়া ওয়া ইলাইয়া, আল্লাহ রসুল বলে, যারা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় ঋণ রাইখা মারা যায়, এই ঋণ আমি মুহাম্মদ উদ্ধার করা ওয়াজিব হয়ে যায়। যারা ছোট ছোট এতিম রেখে দুনিয়া থেকে বিদায় হয়, ওই এতিমদেরকে লালন করা, এতিমদের পাশে দাঁড়ানো আমি মুহাম্মদের জন্য ওয়াজিব হয়ে যায়।
এই হলো রসুলের দয়া। রসুলুল্লাহর দয়া যারা পাইছে তারা মানুষ হয়ে গেছে। রসুল বাচ্চাদেরকে কাছে আনতে বলছে। এক লোক আইসা দেখে আল্লাহ রসুল হযরত হাসানকে চুমা দিতেছেন। কি করতেছেন? নাতিরে কি করতেছে? চুমা দিতেছে। এই লোক বলতেছে, হুজুর আমার ষাটটা বাচ্চা, হাদিসে ষাটটা বাচ্চা আসছে, আমার ষাটটা বাচ্চা, একটারও আমি কি করি না, চুমা দেই। কথা বুঝেননি আমার? আল্লাহ নবী বলে, কারো দিল থেকে যদি আল্লাহ রহমত উঠায় নেয় আমি কি করব? মানে বাচ্চাদেরকে মহব্বত করে না যারা, তাদের দিলের ভিতরে রহমত কম। জোরে কোন ঠিক কিনা? বাচ্চাদের প্রতি মায়া দেখাইতে হয়। এখন কথা হলো, বাচ্চার প্রতি মায়া দেখাবো, খেলনা দিব, কাপড় দিব, পোশাক দিব, সব কিছুর ব্যবস্থা করব, কিন্তু বাচ্চাদের প্রতি আসল মায়া কোন জিনিস? আসল মায়া হলো তিন জিনিস। জোরে কোন কয় জিনিস? আরো জোরে কোন কয় জিনিস? আল্লাহ নবী বলে, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা আদর্শ শিক্ষা দাও। এক নম্বরে হুব্বে নবীকুম, নবীর মহব্বত। জোরে কোন কার মহব্বত? নবীর মহব্বত শিক্ষা দাও। দুই নম্বরে ওয়া হুব্বে আলে বাইতিহি, আল্লাহ রাসূলের ফ্যামিলির মানুষের মহব্বত শিক্ষা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে কার মহব্বত? নবীর মহব্বত। জোরে কোন কার মহব্বত? নবীর মহব্বত থাকলে আজকে নবীর বিরুদ্ধে কটূক্তি করতে পারতো, নবীকে গালি দিতে পারতো? পারতো না। এই জন্য বাচ্চাদেরকে নবীর মহব্বত শিক্ষা দিবেন। হুজুর কেমনে? আচ্ছা, দুই নম্বর হইল হুব্বে আলে বাইতিহি, রসুলের ফ্যামিলির মানুষের মহব্বত বাচ্চাদেরকে শিক্ষা দিতে হইব। আচ্ছা বলেন তো, আমরা পর্যন্ত দিছি নি কেউ বাচ্চাদের? কি কোন দিছি? তাহলে তেলাপিয়ার মতো আমরা বাচ্চা দিলাম জন্ম। কি কোন ঠিক কিনা? কথা কয় না। আরে নবীর ফ্যামিলির মানুষ কয়জন, মহিলা কয়জন, পুরুষ কয়জন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির আজমত কতটুকু, এগুলো তো আমাদের বাচ্চাদেরকে আমরা শিক্ষা দেই না। এই শিক্ষা দেয় কোথায়? মাদ্রাসা। নবীর বাপের নাম, মার নাম, নবীর ছেলে কজন, মেয়ে কয়জন, কত বছরে মারা গেল, কোন স্ত্রীর গর্ভে কয়জন বাচ্চা জন্ম হইল, এই আহলে বাইতের কথা, হাসান এবং হুসাইনের জিন্দিগির কাহিনী, হাসান হুসাইনের শাহাদতের কথা, সবগুলো পড়ানো হয় কোথায়? মাতে না কোথায়? মাদ্রাসা। এই জন্যে আহলে বাইতের মহব্বত শিক্ষা দিতে হইলে মাদ্রাসায় দেওয়া লাগবে কি লাগবে না? তিন নম্বর, ওয়া হুব্বি তিলাওয়াতিল কোরআন।
কোরআনের তেলাওয়াত একটা হইলো মাইরা ভিটটা করাইলো, এটা একটা। আর একটা হইলো মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে কোরআনের তেলাওয়াত করলো। কিসের সাথে? মানে আন্তরিকতার সাথে। মাগরিবের পরে অটোমেটিক নিজেই লিয়া বইতেছে, ফজরের পরে নিজেই কোরআন শরীফ তেলাওয়াতের জন্য বইতেছে। বোঝা গেল দিলের ভিতরে মহব্বত আছে। জোরে এখন ঠিক কিনা? যে যেই বাচ্চার দিলে কোরআনের মহব্বত ঢুকবো, এই বাচ্চা দুনিয়ার পিছনে পইরা গুমরা হইব। হ্যাঁ, দুনিয়াতে থাকবো, দুনিয়া কিছু অর্জন করব, কিন্তু শুধু দুনিয়ার পিছনে পইরা গুমরা হওয়ার আশঙ্কা থাকে না। কারণ কোরআনের হেদায়েত মানুষকে টাইনা আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। যেরকম ঠিক কিনা?